এই যে এখন আমি এখানে পায়েস রান্না করব। এই জন্য প্রথমে আমি একটা কড়াই বসাই নিব, প্যান। এখানে এখন আমি ডিম পোচ করব। প্রথমে প্যানটাকে দিয়ে দিব আর চামচটাকে এখানে রাখবো। এখন এখান থেকে একটা ইয়ে ডিম, এখন এটা থেকে আমি একটা ডিম নিয়ে নেব। ও, এটা অনেক কিউট। এটা এখন ধুয়ে নেব। এটা এখন আমি পোচ করে নিই। আহ, পড়ে গেল, কিছু করার নেই। এখন আমাকে নতুনটা ইয়ে করতে হবে। এখন এখানে পোচ করে নিব আমি। ও, পড়ে গেল। এই তো আমি ডিমটা পোচ করে নিয়েছি। এখন এই ডিমটা আমি ফ্রাই করব। এই যে ওরা খাবে, ওরা এখন ফ্রুটস খাবে। আমি এখন ডিমটাকে ভালো করে ভেজে নেব। তিনজনের জন্য তিনটা ডিম ভাজবো। একজনেরটা হয়ে গেছে, এবার একজনেরটা দিয়ে দিব।
থাকবে এখন আমি একটু যে ঘুমা। আগে আমি হাত ওয়াশ করতেই ভুলে গেছি। হাত একটু ওয়াশ করে।
এখন আমি ডিমটা উঠিয়ে নিব।
আমি আমি হাত ওয়াশ করে
অনেক গরম।
হ্যাঁ।
এখন তোমরা খেয়ে নাও। আমাদেরটা কোথায়? তোমারটা? হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি। তোমাদেরটা আমি জানি, তাই তোমাদেরটা আমি রেডি রেখেছি। তোমাদের জন্য দুইটা ডিম পোচ। তাও মিনি মিনি।
এই সয়াবিনটা
এই যে ছোট একটা, এই যে ছোট আর একটা। নাও তোমরা এখন খেয়ে নাও, তোমাদেরকে আমি গ্লাস দিই। হ্যাঁ হ্যাঁ,
মা আমাকে বানাচ্ছে বানানো আমি খাবো সত্যি।
এখন আমি গ্লাসের জন্য এটা খুলে নিব। ওয়াও, আমি কত ক্লে দিয়ে কত জিনিস বানিয়েছি।
আমি আমি সকালে উঠে তারপর আমি রান্না করবো তোমার জন্য।
এই যে এখানে।
আচ্ছা।
নয়ন।
আমি।